Shopner Rong boutiques থেকে কিন্তু বরাবরই চলে আসি আপনাদের সাথে। ফ্যাক্টরি থেকে আমাদের টোটালি কিন্তু হোলসেল হয়ে থাকে। যারা যারা হোলসেল দামে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, মার্কেট থেকে কিনতেছেন সোনার দাম দিয়ে, সো সেখান থেকে কিন্তু সো সেখান থেকে কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে খুবই একটা রিজনেবল প্রাইসে দিচ্ছি, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অ্যাভেলেবেল কিন্তু আমাদের স্টকে অনেক প্রোডাক্ট রয়েছে। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এন্ড আমাদের অফিস ভিজিট করে কিন্তু আপনাদের পছন্দের কিছু কালেকশন নিয়ে যেতে পারেন। আমরা কিন্তু রেডি কালেকশন করে থাকি, সাইজ থাকে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স এর মধ্যে। সো এই ডিজাইন গুলো দেখতেই পাচ্ছেন, আমাদের লাইট এবং ডিপ যে কোনো কালারের ড্রেস কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন ড্রেসগুলো কতটা স্মুথ এবং নিখুঁত করে কাজ করা থাকে। এগুলো কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। আড়ং স্লাবস কটনের ভেতরে আমাদের কাছে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। দেন মুসলিম কটনের ভেতরে আমি পরে আছি, দেখেন ড্রেসটা কতটা গর্জিয়াস। আমাদের প্রতিটা ড্রেসই কিন্তু এরকম গর্জিয়াস করে ডলার এবং এমব্রয়ডারি করে ড্রেসগুলো মেক করা হয়। সাইজ এবং শেপ, ড্রেসের শেপ গুলো কিন্তু অসাধারণ শেপে। দেন ট্রাউজারটা দেখতে পাচ্ছেন, আমাদের কিছু আপুরা আছে যে রেডি ড্রেস নিয়ে তাদের কমপ্লেন থাকে যে ট্রাউজার মানে ফিটিং হয় না, ট্রাউজার একটু মানে অসুবিধা হয় পড়তে। সো আপুদেরকে আমি উদ্দেশ্য করে বলতেছি, আমাদের ড্রেসগুলো নিয়ে কিন্তু ওরকম হ্যাসাল ফিল করতে হবে না। পুরো আড়াই গজ কাপড় দিয়ে আমাদের ট্রাউজারের প্যান্ট গুলো বানানো হয়। আমাদের ট্রাউজার গুলো কিন্তু প্যান্ট কাটিং এর মধ্যে থাকতেছে এবং ইউনিক এবং স্ট্যান্ডার্ড একটা ডিজাইনে কিন্তু আমরা মেক করে থাকি। যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইন বক্সে মেসেজ করে ফেলবেন। হোলসেল দামে নিতে হলে কিন্তু আমাদের কাছ থেকে ছয় পিস থেকে হোলসেলটা স্টার্ট। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন। চলে আসবেন, ভিজিট করে ফেলবেন আমাদের Shopner Rong boutiques.